তা আমি মনে করি সবার আগে দেশের শিক্ষা খাতের যে ব্যবস্থাটা আছে সেটা উন্নত উন্নত হওয়া জরুরি আর কি।
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচন ঘিরে তরুণরা কি ভাবছে তা জানতে আমরা আছি সংসদীয় আসন নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ উপজেলায়। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলেছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
খুব ভালো লাগতেছে যে নতুন ভোটার হিসেবে নতুন করে ভোট দিতে পারবো। আর একটা জিনিস আশা করি যে বিগত সময়ে যেই স্বৈরাচারী আমলে ভোট নিয়ে যে একটা রাতের ভোট বা অন্যরকম একটা ধারণা ছিল সবার, আমরা আশা করব এইবার যেন এই সেই ধারণাটা একটু চেঞ্জ হয়।
যে আমি চাই যাতে একজন সংসদ সদস্য হোক শিক্ষিত, সুশিক্ষিত এবং যার ব্যাকগ্রাউন্ড ভালো এবং যার জনমত আছে, জনপ্রিয়তা আছে, এলাকার মানুষ যাকে পছন্দ করে, এই রূপগঞ্জবাসী যার কাছে নিরাপদ, আমি এরকম একজন সংসদ সদস্য চাচ্ছি যে কিনা এবার এমপি হবে।
সে গত সতেরো বছর ধরে একই সরকার ছিল, সেহেতু অন্য সব দল দাঁড়াতে পারেনি। তো এবার মনে করি, আশা করি যে সব দলেরই দাঁড়াবে, তো সুষ্ঠুভাবে নির্বাচনটা হবে।
এলাকা থেকে নির্বাচিত এমপির কাছে আমার যে প্রত্যাশা, প্রথমত প্রথমত আজকে যুব সমাজ পুরোপুরি একটা মাদক এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে ঝুঁকে পড়েছে। মাদকটা যদি নির্মূল করতে পারে তাহলে আমাদের যে যুব সমাজ এবং সমাজকে রক্ষা করা সম্ভব। তাই আমার কাছে আমার জনপ্রতিনিধির কাছে যেই প্রত্যাশা, এই মাদক সন্ত্রাস যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এবং এলাকার বিভিন্ন রকম দেখা যায় এই বর্ষাকালে পানি পানির কারণে অনেকে জলাবদ্ধতার সৃষ্টি হয়ে যায় অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় বালু ভরাট হওয়ার কারণে। তো আমার কাছে আমার প্রত্যাশা হচ্ছে এই সব বিষয়, সকল বিষয় নিয়ে একজন জনপ্রতিনিধি কাজ করবে।
পররাষ্ট্রনীতি আসলে আমরা যেভাবে চাই, যেরকমের একটা ছাত্র এবং খুব মেধাবী একজন, যেমন একজন বুয়েটের স্টুডেন্ট, সে মেধাবী, সে বাইরের বাইরের দেশে যেতে চায়, বিভিন্ন যেমন আমেরিকা বা লন্ডন বা বিভিন্ন দেশে সে পড়ালেখা করতে চায়, এবং কারণ আমাদের দেশে যে পররাষ্ট্রনীতির কারণে সে এখন বাইরে যেতে পারছে না। এবং বিশেষ করে যেমন প্রবাসীরা আছে, তারা প্রবাসীরা তাদের বিভিন্ন দেশে যাইতে পারে না, কারণ বাংলাদেশের মধ্যে আর অন্য দেশের মধ্যে যেই বন্ধুত্ব সম্পর্ক সেটা ভালো না হওয়ার কারণে তারা বিভিন্ন দেশে যাইতে পারে না।
আমি মনে করি যে সবার আগে উন্নত হওয়াটা জরুরি, কারণ দেশের যে শিক্ষা ব্যবস্থাটা আছে সেটা এখনও অনেক পিছায় আছে অন্যান্য দেশের তুলনায়। অন্য অন্য দেশের শিক্ষা ব্যবস্থাগুলো যদি আমরা দেখি যে তারা অনেক বেশি মানে ছোট ছোট থেকে এই জিনিসটা অনেক ভালো করে গ্রো করে তারা বড় করতেছে, অনেক কিছু শিখাইতেছে, যে জিনিসটা দেশে অনেক ঘাটতি আছে। তাই আমি মনে করি সবার আগে দেশের শিক্ষা খাতের যে ব্যবস্থাটা আছে সেটা উন্নত উন্নত হওয়া জরুরি আর কি। তাহলেই জাতি উন্নত হবে সবার আগে।
জুলাই যারা শহীদ হয়েছে তাদের যে মানে ফ্যামিলি আছে তাদের ফ্যামিলির পাশে দাঁড়ানো উচিত, তাদের পুনর্নিবাসনের ব্যবস্থা করা উচিত, তাদের যে ক্ষতিটা হয়েছে সেটা মানে পূরণের জন্য চেষ্টা করা উচিত। যারা আহত আছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা উচিত।
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমি অবশ্যই অন্য কারো কথায় প্রভাবিত হয়ে কাউকে ভোট দিব না। আমি এক যে যোগ্য তাকে ভোট দিয়ে আমার দেশকে তাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করব।
সম্পর্কে মতামত আমার, উনি একজন নোবেল বিজয়ী মানুষ, উনার পাওয়ার কিছুই নেই, ওনার সব কিছু আছেই এবং উনি সব কাজই মোটামুটি ভালো। ওনার উনি আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো রেখেছে, যার কারণে আমাদের দেশে বৈদেশিক মুদ্রা অনেক আসছে, আমরা উন্নত উন্নত দেশ হিসাবে প্রতিষ্ঠিত হতে পারছি। আর ওনার খারাপ দিকটা হলো একটু আইন শৃঙ্খলা বিশৃঙ্খলার দিকে চলে যাচ্ছে, ইদানিং চুরি ছিনতাই বেড়েই যাচ্ছে, যার কারণে এই দিকটা একটু নজর দিতে বলবো আমি।
আসলে এটা তো অন্যরকম কোশ্চেন। আমি এমপি হলে দেশের মানুষকে অনেক ভালো রাখতাম। মানুষের যে সমস্যাগুলো আছে, গরিব মানুষ আছে, রাস্তাঘাটে যেই মানুষের সমস্যাগুলো থাকে, আমি সবার আগে স্বাস্থ্য এবং শিক্ষা, এই দুটো আমি ঠিক করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলাম নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন আগামী রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় Shakil Ahmed, N T V online, Rupganj, Narayanganj.